Back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে সকলকে জানাই শুভ নববর্ষ। আর এখন বাজে পৌনে নটা। তো ঝপ করে উঠে ব্রাশ টাশ করে চা নিয়ে বসে পড়েছি। চলো একটুখানি চাটা খেয়ে নিই। সুন্দর চা, এই চাটা একটু পড়ে গেছে, ওটাকে একটু ইগনোর করো, আমি করছি চা, চলো খেয়ে নিই। হেই গাইস, তো আমার স্নান হয়ে গেছে, একদম নতুন জামা পরে নিয়েছি। এই জামাটা দিয়েছে আমার মা, আর আমার দিদান একটা হাফ প্যান্ট দিয়েছে, ওটা বলছে আরে না
আমাকে দেখাতে বলছে অনেকক্ষণ ধরে, আমারও স্নান হয়ে গেছে, আমাকে দেখাচ্ছেই না, খুব বিচ্ছিরি।
আরে
তো যাই হোক, সবাইকে শুভ নববর্ষ।
হ্যাঁ ঠিক আছে।
হুম,
হ্যাঁ, তোমরা যদি ভেবে থাকো আমি দুষ্টু মা শান্ত, একদম উল্টো, মা কিন্তু দুষ্টু আমি শান্ত।
আমি দুষ্টু।
মা প্রচণ্ড দুষ্টু, এতক্ষণে নিচে শুয়ে লটালটি খাচ্ছিল। মানে এরকম হয় না, মানে এইটা মা এইটা মেয়ে না, এইটা মা এইটা মেয়ে হয়ে গেছে এখন।
হুম, আরো কিছু
হুম, তুমি তুমি কি করো বলো?
আমি ললা করি।
আর ইয়ে রাহা মেরা স্নানের পর লুক। এটা জামাটা বললাম যেরকম মা দিয়েছে, আর এটা দিয়েছে দিদান। বেশ সুন্দর কালার কম্বিনেশনটা হয়েছে, আমার বেশ ভালোই লাগতেছে।
Two hours later.
আমার বাসা স্পেশাল খাওয়া হচ্ছে চিকেন অ্যান্ড ভাত, একদম শান্তির খাবার, দারুণ খাবার। চলো খাওয়া যাক।
Six hours later.
যে মায়ের পেছনে আমি ছুটছি, মা পা ব্যথা হয়ে গেল এইটুকু ছুটে আমার। এই বাবা, ওই যে দিদানা টিন টিন দাঁড়িয়ে রয়েছে। আগায়া ওই যে আমার দিদান বাহিনা।
বাহিনা।
আরে বাহ,
এই যে আমরা নিয়ে নিচ্ছি, যাচ্ছি একটু খাই। আমি দুটো স্টল নিয়ে কি করছি আমি জানি। দুটো স্টল দিয়ে না, ওটা ওটা বাড়ি নিয়ে যাবে।
বাচ্চা এসেছে, সে বাচ্চাটা ঘুমাচ্ছে না, দুধ করছে, কানু কানু করছে।
আমার কাঁদবে।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দুধ করছে।
সো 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 ও
ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো। হ্যালো, আজকের মহাভোজ আলু বিরিয়ানি এবং চিকেন চাপ। চলো খেয়ে নি বাবা, খুব জোর খিদে পেয়ে গেছে।
না দিকে দিস না,
তো নিয়ে বসে পড়েছি কোল্ড ড্রিঙ্ক, একটু খেয়ে নিয়ে খাবারটা হজম করে নিই। আজকের মতন এইটুকুই। আশা করছি এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক মেরে দেবে, ভালো না লাগে ভিডিওটা একটা লাইক মেরে দেবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর নতুন নতুন ব্লগ দেখার জন্য টাটা, thanks for watching.
দাদা এসে গেছে।